আজ এই পর্বে আমরা তারাপীঠ থেকে চলে যাব বক্রেশ্বরে। যেতে যেতে পথে দেখে নেব birbhum জেলার অপার্থিব সৌন্দর্য। বক্রেশ্বরে পৌঁছে সবার প্রথমে দেখে নেব বাংলার একমাত্র উষ্ণ প্রস্রবণ, যেখানে ভূগর্ভ থেকে বেরিয়ে আসছে প্রাকৃতিক গরম জল। সাথে দর্শন করব একান্ন শক্তিপীঠের অন্যতম মা মহিষমর্দিনীর মন্দির ও সাথে থাকবে বাবা বক্রেশ্বরের মন্দির। তারপর আমরা চলে যাব পড়শি রাজ্য ঝাড়খণ্ডের দুমকা জেলায় অবস্থিত ম্যাসাঞ্জোর ড্যামে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করবেন ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ সকাল সকাল তারাপীঠ থেকে বেরিয়ে পড়েছি বক্রেশ্বর ও ম্যাসাঞ্জোর ভিজিট করার জন্য। ডিসেম্বরের সকালের মেঠো রোদ গায়ে মেখে সবার প্রথমে এসে পৌঁছালাম আটলা গ্রামের খ্যাপাকালী মা মন্দিরে। আমাদের ড্রাইভার দাদা বলল, খ্যাপাকালী মার দর্শন করে যাত্রা শুরু করলে যাত্রা শুভ হয়। মন্দির চত্বরটি বেশ সাদামাটা। খ্যাপা কালীমাকে দর্শন করে আমরা এগিয়ে চললাম বক্রেশ্বরের উদ্দেশ্যে। তারাপীঠ থেকে বক্রেশ্বরের দূরত্ব প্রায় পঁয়ষট্টি কিলোমিটার ও পৌঁছতে সময় লাগবে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা। কিছুক্ষণ যাওয়ার পরেই পথের দুপাশে শুরু হয়ে গেল শালের ঘন জঙ্গল। এভাবে প্রায় আধ ঘন্টা যাওয়ার পর পৌঁছে গেলাম দেউচা ব্যারেজে। দেউচা ব্যারেজটি দ্বারকা নদীর উপর অবস্থিত।
এই ব্যারেজের কাছেই অবস্থিত ভারতের সর্ববৃহৎ কয়লা খনি, যার নাম দেউচা পাচামি। দেউচা ব্যারেজ অতিক্রম করে কিছুটা এগোতেই চোখে পড়ল কাশফুলের উপত্যকা। আজকে আমরা একটি সেভেন সিটার আর্টিগা গাড়ি ভাড়া করেছি, যেটিতে করে আমরা আজ ও আগামীকাল বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে বেড়াবো। এই দুদিনের জন্য আমাদের মোট গাড়ি ভাড়া পড়েছিল দশ হাজার টাকা। ঘন সবুজ জঙ্গলের পথ অতিক্রম করে এবার এসে পৌঁছেছি তিলপাড়া ব্যারেজে। তিলপাড়া ব্যারেজটি ময়ূরাক্ষী নদীর উপর অবস্থিত। ব্যারেজের একপাশে বিস্তৃত জলরাশি ও আরেক পাশে শুষ্ক ময়ূরাক্ষী নদী। শীতের সময় এইখানে প্রচুর পর্যটক পিকনিক করতেও এসে থাকেন। কখনো রুক্ষ সূক্ষ্ম ভূমি, কখনো বা সবুজ বন, আবার কখনো বা কাশফুলের বনের দৃশ্য দেখতে দেখতে এসে পৌঁছালাম পূর্ণতীর্থ বক্রেশ্বর ধামে। বক্রেশ্বরের প্রবেশদ্বার থেকে কিছুটা এগোলেই ডান দিকে পড়বে পার্কিং জোন। বক্রেশ্বরের পার্কিং চার্জ যথাক্রমে টু হুইলারের জন্য দশ টাকা, থ্রি হুইলারের জন্য কুড়ি টাকা ও ফোর হুইলারের জন্য তিরিশ টাকা। এছাড়াও উষ্ণ প্রস্রবণ দেখার জন্য মাথাপিছু পাঁচ টাকা করে টিকিট কাটতে হয়। বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণ স্নানের ঘাটের রাস্তাটি বিভিন্ন ফুল ও পাতাবাহার গাছ দিয়ে সুন্দর করে সাজানো এবং জায়গাটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
এখানে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা স্নানঘাটের ব্যবস্থা রয়েছে। কথিত আছে, প্রাচীনকালে অষ্টবক্রমুনি তার মাতৃগর্ভে থাকাকালীন অবস্থায় তার পিতার বেদ পাঠের ত্রুটি বার করেন। তখন তার পিতা ক্রুদ্ধ হয়ে তাকে সর্বাঙ্গ বাঁকা হওয়ার অভিশাপ দেন। অষ্টবক্রমুনি বহুকাল মহাদেবের তপস্যা করার পর মহাদেবের স্বপ্নাদেশ পান যে বাংলার গুপ্তকাশী বক্রেশ্বরে এসে সাধনা করলেই তার শাপমুক্তি ঘটবে। সেই মতো অষ্টবক্রমুনি বক্রেশ্বরে এসে সাধনা করেন ও এই পূর্ণতীর্থের পবিত্র মাটি সর্বাঙ্গে লেপন করেন ও তার শাপমুক্তি ঘটান। যেই স্থান থেকে তিনি মাটি লেপন করেছিলেন সেই স্থানেই গরম জলের কুণ্ডগুলি তৈরি হয়েছিল। বক্রেশ্বরে সর্বমোট দশটি গরম জলের কুণ্ড রয়েছে। পাপহরা গঙ্গা, বৈতরণী গঙ্গা, ক্ষারকুণ্ড, ভৈরবকুণ্ড, অগ্নিকুণ্ড, দুধকুণ্ড, সূর্যকুণ্ড, শ্বেতগঙ্গা, ব্রহ্মকুণ্ড ও অমৃতকুণ্ড। এই কুণ্ডগুলির কোনোটির জলের উষ্ণতা ষাট ডিগ্রি সেলসিয়াস, আবার কোনোটিরও আশি ডিগ্রি সেলসিয়াস। কুণ্ডগুলির জলে মিশে রয়েছে প্রচুর খনিজ উপাদান, যেমন sodium, potassium, calcium, silicate, chloride, ozone, sulphate ইত্যাদি। বর্তমানে আমরা রয়েছি অগ্নিকুণ্ডের সামনে, যেখানে জল ক্রমাগত ফুটে চলেছে। গরম জলের কুণ্ড দেখার পর আমরা এগিয়ে চললাম মা মহিষমর্দিনী ও বাবা বক্রনাথের দর্শনে। মন্দিরে যাওয়ার পথে প্রচুর পূজা সামগ্রীর দোকান রয়েছে। শাস্ত্রমতে এখানে দেবী সতীর দুই ভুরু মধ্যস্থ অংশ বা মন পড়েছিল। মন্দির কমপ্লেক্সে প্রবেশ করতেই বাঁদিকে সবার প্রথমে দর্শন করলাম সিদ্ধিদাতা গণেশের মন্দির। তারপর দর্শন করলাম মা মহিষমর্দিনীর মন্দির ও বিগ্রহ। এইখানে মা দশভুজা ও সিংহের উপর বিরাজিতা। পাশেই রয়েছে বটুকনাথ ভৈরবের মন্দির।
পাশেই রয়েছে সিদ্ধপীঠ বাবা বক্রনাথের মন্দির। এইখানে পান্ডা ছাড়া পুজো দেওয়া যায় না। পুজোর বিস্তারিত খরচ ডেসক্রিপশানে দেওয়া আছে। বাবা বক্রনাথের দর্শন করে এগিয়ে চললাম ম্যাসাঞ্জোর ড্যামের উদ্দেশ্যে। বক্রেশ্বর থেকে ম্যাসাঞ্জোরের দূরত্ব প্রায় চৌত্রিশ কিলোমিটার ও সময় লাগবে এক ঘন্টার কিছু বেশি। ম্যাসাঞ্জোর ড্যামটি ঝাড়খণ্ডের দুমকা জেলায় ময়ূরাক্ষী নদীর উপর নির্মিত, যা উনিশশো পঞ্চান্ন সালে কানাডার সহায়তায় নির্মাণ করা হয়েছিল। ছোটনাগপুর মালভূমির রুক্ষ সূক্ষ্ম পাথুরে ভূমিরূপের অপর প্রান্তে দর্শন দিচ্ছিল উঁচু নিচু একাধিক সবুজে মোড়ানো পাহাড়। এখন আবার আমরা অতিক্রম করছি ময়ূরাক্ষী নদী। যেহেতু এখন শীতকাল, তাই নদীতে জল একেবারে নেই বললেই চলে। ময়ূরাক্ষী নদী পার করতেই দেখা পেলাম এক জাতীয় পাহাড়ি ফুলের। দূর থেকে তখনও উঁকি দিচ্ছিল ম্যাসাঞ্জোরের উঁচু নিচু পাহাড়গুলো। শেষ পর্যন্ত এক জায়গায় গাড়ি দাঁড় করিয়ে পাহাড় সারির একটা দারুণ ভিউ ক্যাপচার করলাম। তারপর আবারও এগিয়ে চললাম লাল পাহাড়ির পথে। এখন পাহাড়গুলো অনেক কাছে চলে এসেছে। শেষ পর্যন্ত দুপুর দুটো নাগাদ আমরা পৌঁছে গেলাম ম্যাসাঞ্জোর ড্যামে। ম্যাসাঞ্জোরে লাঞ্চ করার জন্য প্রচুর হোটেল রয়েছে। এইখানে লাঞ্চ সেরে আমরা ঘুরে দেখলাম ম্যাসাঞ্জোর ড্যাম। ম্যাসাঞ্জোর ড্যামটি দৈর্ঘ্যে প্রায় ছশো বাষট্টি মিটার ও উচ্চতা প্রায় সাতচল্লিশ মিটার। এই ড্যামটিতে মোট একুশটি লকগেট রয়েছে। ড্যামের এক পাশে রয়েছে সুবিশাল ম্যাসাঞ্জোর রিজার্ভার ও অপরদিকে রয়েছে প্রায় জলশূন্য ময়ূরাক্ষী নদী। চারদিকে ছোট ছোট সবুজে মোড়ানো পাহাড়মালায় বেষ্টন করে রেখেছে এই ড্যামকে। ড্যামটি কানাডার সহায়তায় নির্মিত হয়েছিল বলে এটি কানাডা ড্যাম নামেও পরিচিত।
এইখানে রাত্রিবাস করার জন্য প্রচুর লজ, সরকারি গেস্ট হাউস ও পশ্চিমবঙ্গ সরকারের ইউথ হোস্টেল রয়েছে, যার বুকিং লিঙ্ক ও বেশ কিছু স্টে করার অপশান দেওয়া থাকলো ডেসক্রিপশানে। ম্যাসাঞ্জোর ড্যামটি মূলত একটি বহুমুখী নদী পরিকল্পনার অংশ, যার প্রধান উদ্দেশ্য বন্যা নিয়ন্ত্রণ, বিদ্যুৎ উৎপাদন, কৃষির উন্নয়ন ও পর্যটন। এই মনোরম পরিবেশে বোটিং করার জন্যও রয়েছে বিশেষ ব্যবস্থা। মাথাপিছু একশো টাকার টিকিট নিয়ে এই মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে বোটিং করার আনন্দ নেওয়া যেতেই পারে। এছাড়াও শীতকালে প্রচুর পর্যটক এখানে পিকনিক করতেও এসে থাকেন। এই স্থানে রাত্রিবাস করলে সূর্যোদয় ও সূর্যাস্তের মনোরম দৃশ্য উপভোগ করা যেতে পারে। এই পর্বে এই পর্যন্তই। তারাপীঠ সিরিজের আগামী পর্বে থাকবে তারাপীঠ থেকে উদয়পুর, দেখুড়িয়া হয়ে নলহাটি ও আকালিপুরের ভ্রমণ বৃত্তান্ত। দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য ধন্যবাদ।